الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে, দুনিয়ার সকল কাজকর্ম পরিত্যাগ করে আল্লাহর ঘর মসজিদে আসা বসার তৌফিক দিলেন। সেই রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকর জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পূর্বে আলমে আরওয়াই আমাদেরকে সকল রূহগুলোকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন রূহগুলোকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা আমাদের সকলের নফস সেদিন সমস্বরে একস্বরে একত্রিতভাবে বলেছিলাম, ক্বালু বালা, অবশ্যই হে আল্লাহ, আপনি অবশ্যই আমাদের রব। সেই যে আমরা স্বীকৃতি দিয়ে আসলাম, সেই স্বীকৃতি দেওয়া আজকে পৃথিবীতে সেই স্বীকৃতিটা বাস্তবায়নের পালা, ঠিক কিনা? এই পৃথিবীতে কেন আসলাম, পৃথিবীতে আসার পিছনে কি উদ্দেশ্য, কি লক্ষ্য, কি কারণ রয়েছে, পৃথিবীতে আমরা কোথায় থেকে এসেছি, কোথায় আছি, আবার কোথায় যাব, আমরা কি ভেবেছি নাকি, আমাদের কি দায়িত্ব, আমাদের উপরে কি কর্তব্য রয়েছে, আমরা ভাবছি কিনা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিনা উদ্দেশ্যে পৃথিবীতে আমাদেরকে পাঠান নাই। কেন পাঠালেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমে তাও বলে দিলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি এই পৃথিবীতেই আমার ইবাদত করার জন্য। রব্বুল আলামিন জিন এবং ইনসান জাতিকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করলেন, এই জন্য এই জমিনে যেন তারা আল্লাহর ইবাদত করতে পারে। আমার ভাইরা বলেন তো, যদি কোনো সন্তান তার বাবা মার কথা শুনে আনুগত্য করে, বাবা মা খুশি হবে না বেজার হবে বলেন? যদি কোনো প্রজা রাজার আনুগত্য করে, যদি কোনো কর্মী তার নেতার আনুগত্য করে, কথা শুনে, ওই রাজা ওই নেতা খুশি হবে না বেজার হবে বলেন? নিশ্চয় খুশি হবে। ঠিক আমার আল্লাহ, আল্লাহর বান্দা যখন আল্লাহর কথা শুনে, আল্লাহর হুকুম অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী তার জীবনটা বাস্তবায়ন করে, রবের নির্দেশ হুকুম অনুযায়ী তারা তার জীবনটা পরিচালনা করে, রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি আমাকে দেখলে না, আমাকে কখনো দেখো নাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমার পরিচয়টা পেয়ে তুমি আল্লাহকে তুমি স্বীকৃতি দিলা। এজন্য তোমার প্রতি খুশি হইয়া আমি আল্লাহ তোমার জন্য বেহেশত রেডি করে রাখলাম। বলি সুবহানাল্লাহ। তাহলে কি বেহেশত আমরা এমনি এমনি যেতে পারবো? আল্লাহ তাআলার ইবাদত করতে পারলে আমরা বেহেশতে যেতে পারবো, ঠিক কিনা বলেন? এই বেহেশত তো এমনি পাওয়া যাবে না, আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে হবে, তবেই না পাওয়া যাবে। আমার নবীজি সাহাবীদের বললেন, ও সাহাবীরা শোনো, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, দুনিয়াটা পরীক্ষার জায়গা, আর আখিরাতটা হলো ফলাফল প্রাপ্তির জায়গা। ফলাফল পাওয়ার জন্য এই পৃথিবীতে আমাদের প্রস্তুতি নিতে হবে কিনা বলেন? আখিরাতের সফলতা অর্জনের জন্য এই দুনিয়ায় আমাদের প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা বুঝলাম এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, ঠিক কিনা? রব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার রব বলেন, আমি মানুষকে দুটি জিনিস দিয়ে পৃথিবীতে পাঠালাম। বলেন তো কয়টি? দুটি জিনিস দিয়ে পাঠালেন, একটি হলো মাউত, আর একটি হলো হায়াত দিয়ে পাঠালেন। এই পৃথিবীতে মৃত্যু এবং হায়াত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন। এমনি কারণ আছে না নাই? কেন পাঠালেন? রব্বুল আলামিন বলেন, দুটি জিনিস দিয়ে পাঠালাম এই জন্য যাতে করে আমি পরীক্ষা করে নিতে পারি আমার বান্দা বান্দির মধ্যে কারা কারা ভালো ভালো কাজ নিয়ে আমার কাছে আসতে পারে। তাহলে সবাইকে ভালো কাজ নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিবে? কেউ ভালো কাজ, কেউ খারাপ কাজ, কেউ বদ কাজ, কেউ নেক কাজ করে পৃথিবী থেকে যাবে, ঠিক কিনা? রব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে আরো বলে দিলেন, ও বান্দা শোনো, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, এই পৃথিবীকে আমি সুসজ্জিত করেছি, সুন্দর করে সাজিয়েছি এই পরীক্ষার জন্য যে এই পৃথিবীতে মানুষগুলো কারা কারা এই সৌন্দর্যটা দেখে, এই সুন্দর পৃথিবীতে দেখে নিজেকে নিমজ্জিত করে ফেলে, নিজেই পৃথিবীর সৌন্দর্যের মাঝে আত্মহারা হয়ে যায়, বিভোর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সুন্দর পৃথিবীতে কারা আমাকে না ভুলে সুন্দর পৃথিবীর মধ্যে নিমজ্জিত না হয়ে কর্মে, ভালো কর্মে কারা কারা শ্রেষ্ঠ হতে পারে, এই জন্য আমি তাদেরকে পাঠাইলাম। এই পৃথিবীতে আর একদিনও থাকতে চায় না, এই কথা কেউ বলে? বলে না, কেউ বলে না। তো পৃথিবী, এই সুন্দর পৃথিবী আমাদের জন্য স্থায়ী না ক্ষণস্থায়ী?
ক্ষণস্থায়ী, তাই না? চিরস্থায়ী পৃথিবী। কিন্তু আমরা আসলে এই চিরস্থায়ী পৃথিবীতে আমরা মনে করি যে এটা যেন চিরস্থায়ী। আল্লাহর বিধান যে আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে, যেতে হবে না ভাই?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ বলা হয়েছে, এখানে বলা হয়নি মৃত্যু বরণ করা হবে, বরং বলা হয়েছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ কেন? মৃত্যুর স্বাদ এই কারণেই, মৃত্যু দুই ভাবে হয়। একটি হলো ভালো নেককার আর বান্দাদের একরকম মৃত্যু, আর একটি হলো বদকার মানুষদের মৃত্যু আর এক রকম। আমি এদিকে যাব না। নেককার বান্দাদের সামনে যখন মালাকুল মাউত এসে যায়, তখন সাদা পোশাক পরে, শুভ্র সুগন্ধ পোশাক পরে তার সামনে হাজির হয়ে যায়, তাকে দেখেই সে আনন্দিত হয়। আর বদকার বান্দারা যখন মালাকুল মউতকে দেখতে পারে, তখন সে শুধু আফসোসে ভোগে, হায় হায়, আমি যদি আরেকটু সময় পেতাম, আমি কি অন্যায়ভাবে কি গুনাহ করেছি, মানুষের উপর অত্যাচার করেছি, চাঁদাবাজি করেছি, সন্ত্রাসী করেছি, মানুষকে কষ্ট দিয়েছি, আল্লাহর বিধান এই জমিনে বাস্তবায়ন করি নাই, বাধা দিয়েছি, যদি আরেকটু সুযোগ পেতাম, ও মালাকুল মাউত, আমাকে যদি আরেকটু সুযোগ দেওয়া হয়, অন্যায়ভাবে গাড়ি বাড়ি অনেক ধন সম্পদ আমি করেছি, এগুলো আমি সবগুলো আল্লাহর রাস্তায় দিয়ে দিতে চাই, আমি নিজেকে পরিবর্তন করতে চাই, তখন কি আর একটি সেকেন্ড মালাকুল মাউত দিবে বলেন? দিবে ভাই? একটি মুহূর্ত দিবেন। আল্লাহ তাআলা বলেন,
فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
যখন মালাকুল মাউত এসে যাবে, আপনার আমার এই মৃত্যুকে এক সেকেন্ড এগিয়ে বা পিছিয়ে নিতে পারবো না, ঠিক কিনা? পারবো? যত ক্ষমতা ধরে আমি এই দেশের প্রধানমন্ত্রী, ওখানে চলবে যে তুমি ফেরত যাও, আমি তো প্রধানমন্ত্রী, আমি এমপি, আমার কাছে অনেক ক্ষমতা, অনেক অর্থ, পারবো ফেরত দিতে? পারবো না। ঠিক তেমনি যদি আমরা ভালো ভালো আমল করে আল্লাহর সন্তুষ্টিটা অর্জন করতে পারি, তাহলে কি হবে? সূরা বুরুজের মধ্যে আল্লাহ তাআলা বললেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা যারা ঈমান করবে আর আমলে সলেহ কাজ করবে, অর্থাৎ ভালো ভালো আমল করবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেডি করে রাখবো। আর তারাই হবে যালিকাল ফাউজুল কাবীর, তারাই হবে কি মহা সাফল্য। আমাদের পৃথিবীতে জান্নাত পাওয়াটাই তো সাফল্যের কারণ নাকি? পৃথিবীতে আমরা এসেছি আল্লাহ তাআলার ইবাদতের মধ্য দিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত উপযোগী মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলবো, ঠিক কিনা ভাই? পারি আমাদের জীবনটা বৃথা হয়ে যাবে। এই জন্য আমি আলোচনার শুরুতেই একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সেখানে বলেছি
إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা বন্ধু কাদেরকে গ্রহণ করবে? কাকে প্রথমে বন্ধু বলেন তো? আমরা আমাদের বন্ধু, প্রথম বন্ধু কে বলেন? আমাদের বন্ধু আল্লাহ তাআলা সরাসরি বলছেন, অন্য কেউ নাই। রব্বে কারীম বলেন ওয়ালিয়ুকুম ইন্নামা, ইন্নামা ব্যবহার করেছে, অবশ্যই নিশ্চয় তোমাদের প্রথম বন্ধু ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ হলেন তোমাদের প্রথম বন্ধু। আমরা কি আল্লাহকে প্রথম বন্ধু বানাইতে পারছি? যদি কোনো ব্যক্তির আল্লাহ বন্ধু হয়ে যায়, ওই ব্যক্তির কোনো ডিপ্রেশন থাকবে নাকি, কোনো হতাশা থাকবে নাকি, কোনো নিরাশা থাকবে নাকি, কোনো ভয়, কোনো দুঃখ বেদনা থাকবে নাকি? রব্বুল আলামিন যদি তার বন্ধু হয়ে যায়, তার বিপদে আপদে সব কিছুর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন, ঠিক না? তাহলে প্রথম বন্ধু, আমি খুব সময় শেষ তো, আমি একটু অল্পতে শেষ করে দিচ্ছি। প্রথম বন্ধু হলো আমার আল্লাহ, ঠিক না ভাই? এরপরে বন্ধু হচ্ছে ওয়া রাসূলুহু, তারপরে আল্লাহ রসুল হলো আমাদের বন্ধু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বন্ধু বানাইতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আদর্শ, মডেল, আইডল, আমাদের নেতা, ঠিক কিনা? আর রসুল সাল্লাল্লাহু আমাদের অন্য আদর্শের মানুষকে আমাদের নেতা হতে পারে? পারে না। তাহলে আল্লাহর পরে আমার রসুল, আমি ব্যাখ্যা যাচ্ছে না, যদি আল্লাহ যে বন্ধু, এই ব্যাখ্যার উপরে তো অনেক কথা বলা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যদি বন্ধু বানাতে পারি কি লাভ, আমি এদিকে যাব না, সময় শেষ। এরপরে শুধু আয়াতের অনুবাদটা করে শেষ করে দিচ্ছি। এরপরে আমাদের বন্ধু হবে আল্লাযীনা ইউকিমুনা সলাত, সেই সব আল্লাযীনা আমানু, ঈমানদাররা হবে আমাদের বন্ধু, ঈমানদাররা হবে বন্ধু। ঈমানদার কারা? এখন তো ঈমানদার কারা এটা প্রশ্ন এসে যায়। আল্লাহ বন্ধু এই ব্যাপারে প্রশ্ন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বন্ধু এই ব্যাপারে প্রশ্ন নাই, কিন্তু আল্লাযীনা আমানু, ঈমানদার কারা, এটা নিয়ে আমার প্রশ্ন থাকতে পারে যে ঈমানদার কারা। আল্লাহ তাআলা তারপরেই বলে দিচ্ছেন আল্লাযীনা ইউকিমুনা সলাত, যারা সালাত কায়েম করে।
সালাত আদায় নয়, সালাত কায়েম করে। কায়েম এবং আদায়ের মধ্যে পার্থক্য রয়েছে। কায়েম মানে নিজেও করবে, সমাজ, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সে চেষ্টা করবে। এরপর বলছে ওই তুনা যাকাত, এবং যাকাত আদায় করবে, যাকাতও প্রতিষ্ঠা করবে। যাকাত নিজে আদায় করার পাশাপাশি আমি যদি চাই যে আজকে এই বাংলাদেশে আমরা যাকাত আদায় ব্যবস্থা চালু করবো, পারবো? এটা করতে গেলে আগে ইসলামী রাষ্ট্র গঠন করতে হবে, ঠিক না? আচ্ছা, এরপর বলছে ওয়াহুম রাকিউন, এবং রুকুকারীদের সাথে রুকু করো, একা একা নয়, রুকুকারীদের সাথে, যারা রুকু করে তাদের সাথে তোমরা রুকু করো। যাই হোক, আমাদের সময় শেষ।